আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি নিজেকে সেভ করার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখুন। যেন হঠাৎ করে যদি আপনার WhatsApp-এ কোনো একজন প্রশাসনিক লোক আপনাকে ফোন দিয়ে আপনার WhatsApp-এর নিয়ন্ত্রণ নিতে চায়, তাহলে আপনি কিভাবে নিজেকে সেভ করতে পারবেন? আজকে আমাকে একজন এসআই WhatsApp-এ ফোন দিয়ে আমাকে নানান ধরনের ভয় ভীতি দেখানো শুরু করেছে। বলতেছে আপনার WhatsApp-টি হ্যাক হয়ে গেছে এবং আপনার WhatsApp-টি অন্য কেউ নিয়ন্ত্রণ করছে এবং এবং আপনার কিছু ফটো এবং ভিডিও যা বর্তমানে ভাইরাল হয়ে গেছে, আপনি যদি এখান থেকে নিজেকে রক্ষা করতে চান তাহলে আপনাদের WhatsApp-এর নিয়ন্ত্রণটি আমাদের হাতে দিয়ে দিন এবং আমি আপনাকে এখান থেকে রক্ষা করার চেষ্টা করব। এরপরে সে আমাকে বলতেছে আপনি আপনার WhatsApp-এর প্রোফাইল অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে ওখানে যে আপনি দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এই অপশনটাতে আপনি ক্লিক করুন। এখানে যে লিঙ্ক ডিভাইসের একটা অপশন আছে, এখান থেকে আপনি স্ক্যান করার মাধ্যমেও ডিভাইস লিঙ্ক করতে পারেন, কিংবা আপনি ফোন নাম্বারের কোড নাম্বার দিয়েও আপনি যে কোনো ডিভাইসে আপনি WhatsApp লিঙ্ক করতে পারেন। সো যেহেতু তার কাছে কোনো স্ক্যানার অপশন নাই আমার সাথে, সো সে আমাকে বলতেছে আপনি এই নিচে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই অপশনটাতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ বিষয়টি জানার জন্য আমি তার বলা কথা অনুযায়ী কাজ করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে মূলত কতদূর পর্যন্ত আপনারা যেতে পারেন, তারপর আপনাদের যাওয়া উচিত নয়। সো আমি এখানে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই অপশনটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কোড নাম্বার চাচ্ছি। এই কোড নাম্বারটা মূলত তাদের ফোনে আছে, মূলত এখানে একটা কোড নাম্বার বসে তবে এই কোড নাম্বারটি আমার ফোন নাম্বারে চলে আসবে। ওখান থেকে আমার এই এখানে কোড নাম্বারটি যদি বসিয়ে দিই, বসানোর সাথে সাথে তাদের ফোনে তাদের ডিভাইসে আমার এই WhatsApp টি কানেক্ট হয়ে যাবে। তখন থেকে তারা আমার WhatsApp-এ নিয়ন্ত্রণ নিতে পারবে। সো আমি এই অপশনটাতে আমি আমার কোড নাম্বার বসাইনি। তারা বারবার আমাকে প্রলোভন দেখাচ্ছিল, আমাকে ভয় দেখাচ্ছিল যে আপনি যদি এটা না করেন তাহলে আপনার এই ধরনের সমস্যা হতে পারে, এটা ক্ষতি হতে পারে। সো আপনারা কখনোই এ ধরনের প্রলোভনে পা দেবেন না, এই ধরনের ভয় ভীতি আপনারা পাবেন না। যদি এরকম কোনো কিছু হয়, যদি আপনাদের ভয় কাজ করে, তাহলে আপনি নিকটস্থ প্রশাসনে জানাতে পারেন, পুলিশের কাছে আপনার এই বিষয়টি জানাতে পারেন। কিন্তু কখনোই আপনি অন্য কারো প্রলোভনে কিংবা অন্য কারো ভয় ভীতিতে এ ধরনের কাজকাম করবেন না। আপনার ফোনের কোনো ডিভাইসের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে দিয়ে দেবেন না, এতে করে আপনার বিভিন্ন ধরনের প্রাইভেসি হরণ হতে পারে। সো নিজেকে সেফ রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।